Good morning বন্ধুরা, welcome back to my channel Mithi's mom. Mithi's মামের একটি নতুন ও ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো 25শে ডিসেম্বর আজকে সবাই নিশ্চয়ই পিকনিক করতে যাবে, কেক খাবে। তো মিঠি এখন এইসবে ঘুম থেকে উঠেছে। তো চলো, আজ এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তো আজকে সকাল 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম।
মিঠিকে হচ্ছে ওর ঠাম্মির কাছে দিয়ে আমি হচ্ছে গোপালকে জল দিয়ে আর এখানে চলে এসেছি মিঠির জন্য একটা আপেল দিয়ে। তো আপেলটাকে এখন হচ্ছে সেদ্ধ করে নেবো। আর এইদিকে হচ্ছে দেখো মিঠির জন্য হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। তো চলো মিঠির জন্য আপেলটা সিদ্ধ করে দিই, ওর ঠাম্মি হোক আমি হোক যে হোক খাইয়ে দেবো। আর এখন বাজে ওই 9টা, মানে 8:45 মতন বাকি আছে।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি মিঠিকে হচ্ছে আর কি ব্রেকফাস্টের আর কি ওকে খাবার দেবো। তো ওই জন্য চলে এসেছি একটা বড় সাইজের অ্যাপেল নিয়ে। তো এই অ্যাপেলটাকে হচ্ছে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমি মিঠিকে হচ্ছে ব্রেকফাস্টে এক এক দিন এক এক রকম হচ্ছে ওকে খাবার হচ্ছে ওকে দিই। সকাল থেকে হচ্ছে ওকে আমি ব্রেস্ট ফিডিং করাই, তারপর হচ্ছে ওকে একটু খালি পেটে জল খাইয়ে দিই। তারপর হচ্ছে কোনো দিন হয়তো আপেল, কোনো দিন হচ্ছে অরেঞ্জ জুস কিংবা মৌসুমি লেবুর জুস, হচ্ছে কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, নানান ধরনের এরকম খাবার হচ্ছে ওকে অল্টারনেটিভ করে দিই। আর আজকে আমি ওকে হচ্ছে ব্রেকফাস্টে আপেল দেবো। তো আপেলটাকে হচ্ছে ভালো করে কেটে ধুয়ে নিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি একটা দিদির ভ্লগে দেখছিলাম, ভ্লগটা হচ্ছে মাই vlog মাই টিপস নামক দিদিটা চ্যানেলটার নাম। তো ওই দিদিটা হচ্ছে আপেলকে হচ্ছে প্রেসার কুকারে স্টিম করে নিচ্ছিলো। আর আমিও ভাবছি এবার থেকে প্রেসার কুকারে স্টিম করে নেব। তো আজকে আর তাড়াহুড়োর সময় করা হয়নি, কারণ প্রেসার কুকারটা না মিঠি অন্নপ্রাশনে পেয়েছিল। আর প্রেসার কুকারটা হচ্ছে তো এখনও আর কি শিল কাটায়নি, তোলা আছে। তো আজকে আমি সিলভারের এরকম বাটিতেই বসিয়ে দিই, এতেও কোনো অসুবিধা হয়নি, কারণ আমি আপেলের জলটা তো আমি বাইরে ফেলে দিচ্ছি না, আমি আপেলের জলটাও মিঠিকে খাইয়ে দিই। আর আপেলের জলটা হচ্ছে খাওয়ালে কোনো অসুবিধা হবে না, আমার ডক্টর আমাকে আর কি জিজ্ঞাসা করে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে মিঠির আর কি আপেলটা ভালো করে ম্যাশ করে নিচ্ছি যাতে পিউরিটা বেরিয়ে যায়। আমি জলটাও মিঠিকে খাইয়ে দিই। আর আমার এখানে একটা আর কি বলবো ভুল আছে যে আমি প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করছি। তো তোমরা কিন্তু তোমাদের বাচ্চার ক্ষেত্রে প্লাস্টিকের ছাঁকনি ব্যবহার করবে না। আমার যে আর কি স্টিলের যে ছাঁকনিটা, ওটা হচ্ছে আমি হারিয়ে ফেলেছি, ঘাটে বাসন ধুতে গিয়েছিলাম, কোথায় পড়ে গেছে বুঝতে পারিনি, তাই প্লাস্টিকের ছাঁকনিতেই করছি। তো দেখো আমার এখানে অ্যাপেলটা হচ্ছে পুরো আর কি ম্যাশ করা হয়ে গেছে। তো আমি এবার এটা হচ্ছে এখন মিঠিকে খাইয়ে দেবো। তো চলো এখন একটু ঠান্ডা হয়ে যাক, ঠান্ডা হয়ে গেলে আমি হচ্ছে খাইয়ে দেবো মিঠি।
দেখি দেখি দেখি, খেয়ে নাও, বাটি সমেত খাবে, এরা খেয়ে নাও।
মিষ্টি লেগেছে আজকে? হ্যাঁ, অন্যদিন তো খেতে চাওনি, আজকে ভালো লেগেছে? বাবা আবার আড়ে আড়ে তাকিয়ে আছে। খিদে পেয়েছিল? আমি তো ওকে খাইয়েই নামিয়েছিলাম।
এবার বড় হচ্ছে
হ্যাঁ, এবার বড় হচ্ছে তো এটাই। আর ওর কালকে মনে হয় কিছু একটা অসুবিধা হচ্ছে।
ঘুমটা সারাদিন হয়নি না, ওই জন্যই তো।
হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও মাম্মা।
ঘুমটা না হওয়ার জন্য আমার
আমার মিঠি পচা খেয়ে নেয় তো বাবা, আমার গুড গার্ল। খেয়ে নাও, খেয়ে নাও। আবার একটু পরে খাইয়ে দেবো, কি আছে?
দাদু একা ধান তুলবে।
ওই মিঠি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
সে তো ভাত খাবে।
হ্যাঁ বললো তো।
ডিম কড়াইয়ের তরকারি আর মাছের ঝাল।
মিঠিকে খাইয়ে দিয়ে আসলাম, খাইয়ে দিয়ে আর কি ওর ঠাম্মার কাছে বসিয়ে দিয়ে এসেছে। আর এই কেকটা হচ্ছে তোমাদের দাদাভাই কালকে এনেছে। তো শ্বশুরমশাই হচ্ছে উনি মাঠে ধান কাটা হচ্ছে তো চলে গেছে ধান কাটতে। আর বাপি হচ্ছে সকালবেলা খেয়ে গেছে, তোমাদের দাদাভাই হচ্ছে খেয়ে গেছে, ননদও হচ্ছে পড়াতে গেছে তো ও খেয়ে গেছে। এবার আমি হচ্ছে আর কি এই 4 পিস আমার জন্য রেখে দিয়েছে। মা তো বেশি খায় না, মা অল্প খায়। মা বলে আমার খেলে অ্যাসিড হয়ে যাবে, তো আমি বসে খাচ্ছি।
তোমার দিকে দেখতে আমি দেবো তো, ওই জায়গাটা দাও, ওতে করে ওকে ভেঙে ভেঙে দিই। কেন আমি তোমাকে কেক দেবো তো মা, তুমি এ নাও, এ নাও, ধরো ধরো ধরো, মিঠি কেক খায়, আমার মিঠিটা কেক খায়।
হাত কেটে যাবে এসে
ওই তরকারি টানতে নেই। এ নাও, এ নাও, ধরো ধরো ধরো, কে কেক খায়? মিঠিটা কেক খায়। আবার কেক টানাটানি করতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ
কি?
এ নাও, এ নাও, এ নাও, ধরো। মিঠি তুমি কেক খেয়ে জন্য কেক মাখছো? এ নাও, একটু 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 একটু, বেশি খেতে নেই, তুমি তো বাচ্চা। হ্যাঁ, বাচ্চা মেয়েদেরকে বেশি খেতে নেই, অল্প অল্পই খেতে হয়, বুঝলে? এ নাও ধরো। মিঠি আবার কেক খাবে, ভাবা যায়? মিঠি গো, ও মিঠি, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, ধরো, এ নাও, এ নাও। কই গো ঠাম্মি আছে, ঠাম্মি চলে যায়নি, ধরো। ভালো লেগেছে? হ্যাঁ, এই আমি গালে দিচ্ছি, ভালো লেগেছে? মা মিষ্টি লেগেছে? টেস্ট টেস্ট টেস্ট, হায় হয়, এই তো এই তো এই তো এই তো টেস্ট লেগেছে। মিঠি কেক খাচ্ছে। হ্যাঁ
দাও না, ভালো লেগেছে একটু দেখুন না, একটু একটু করে দিই আমার এই
একটুই তো দিচ্ছি, বেশি তো দিচ্ছি। হাই হাই, আবার কি অনেকটা দিতে হবে? এ বাবা, কেক খাওয়ার জন্য কাদের পয়সা মেয়ে কাঁদে। না হাই, না না, আমি দিচ্ছি তো, আমি তো তোমাকে দিচ্ছি।
লেগে যাচ্ছে হাতে নেবে নাকি?
ও সেটাই তো, আর খেতে হবে নি, আর খেতে হবে নি। এ বাবা, কি জ্বালা।
বন্ধুরা, মিঠিকে হচ্ছে স্নান করিয়ে দিয়ে এখানে শুইয়ে দিয়েছিলাম, দিয়ে আমি হচ্ছে স্নান করে খেয়ে আসলাম। আর এইদিকে ঘুম থেকে উঠে দেখি ও জামা রাখার ব্যাগ ধরে ও টানাটানি করছে আর ওঠার জন্য চেষ্টা করছে, ব্যাগটা ধরেই টানাটানি করছে। আর যা পাবে সেটাই মুখে দেওয়ার চেষ্টা, যা পাবে মানে কত বাঁচিয়ে বাঁচিয়ে রাখবো, এখানে এটা রাখলে সেটাও গালে দেবে, সবই গালে দেবে। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেলবেলা হচ্ছে ওর ঠাম্মি, ওর পিসি, আমি, আমরা হচ্ছে তিনজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছি দিঘির পাড়ের দিকে। আর মিঠি এইদিকে মানে প্রথম বাইরে বেরিয়েছে, তো ও একদম সব দিকে আগ্রহের সাথে দেখছে আর ঝুঁকে ঝুঁকে যাচ্ছে যেন ও নিজে নিজেই হেঁটে যাবে। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো টাটা।